আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের নোয়াগ্রাম উত্তরপাড়ায় মিয়াজি বাড়ির সামনের মসজিদ, যেখানটাতে আমরা ছোটবেলা থেকে নামাজ পড়ে আসতেছি। অ্যাকচুয়ালি ভিতরের পরিবেশটা যেমন সুন্দর মাশাআল্লাহ, তেমনি বাহিরের পরিবেশটাও, বলতেছিলাম বাহিরের পরিবেশ অনেক অনেক সুন্দর। রয়েছে একটি ঈদগাহ, যেখানটাতে প্রত্যেক বছর দুইবারে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়। বাচ্চারা মাঝে মাঝে এখানে খেলাধুলাও করে, এখনো খেলতেছে। রয়েছে ওযু ও গোসল করার জন্য সুন্দর একটি পুকুর, এই যে দেখুন এইখানটাতে রয়েছে অজুখানা, পাশেই রয়েছে কবরস্থান, যেটা মানুষের শেষ ঠিকানা। মসজিদের পরিবেশটা আসলেই উপভোগ করার মতো একটা পরিবেশ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একদম দূর থেকে যদি দেখাই মসজিদটাকে তো কিরকম লাগে দেখেন তো, সুন্দর না? পুকুর, ওযু দাসের জন্য ঘাটলা, ঈদগাহ, আমার কাছে ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। ওকে, আসসালামু আলাইকুম।